We have now commenced our descent into Hazrat Shahjalal International Airport. Please return to your seats, fasten your seat belts, ensure you
ওহ, এটা স্বপ্ন ছিল। আমি তো ভাবছিলাম বাস্তবে চলে গেছি দেশে। আসলে স্বপ্নে বাড়ি যাওয়া যতটা সহজ, বাস্তবে তা অনেক কঠিন। এভাবে স্বপ্নে আর কত বাড়ি যাওয়া দেখব, বাস্তবে কবে না জানি যাইতে পারি। আদৌ কি বাড়ি যাওয়া হবে? এমন যদি হতো, পাখির মতো ডানা থাকতো, উড়ে উড়ে চলে যেতাম।